পর্দার সামনে হাজির না হয়েও বরাবরই আলোচনায় থাকেন বলিউড বাদশা শাহরুখ পুত্র Aryan Khan. গুঞ্জন উঠেছিল ব্রাজিলিয়ান অভিনেত্রী ল্যারিসা বনেসির সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন Aryan. এবার সেই গুঞ্জনই যেন আরও জোরালো হলো। ৭ জুলাই মুম্বাই শহরের এক পার্টিতে উপস্থিত ছিলেন Aryan. সেই পার্টিতে দেখা যায় ল্যারিসাকেও। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে Aryan একাই সেই পার্টিতে প্রবেশ করেছেন। ঠিক তার কিছুক্ষণ পরই পার্টিতে প্রবেশ করতে দেখা যায় ব্রাজিলিয়ান অভিনেত্রী ল্যারিসাকে। এখানেই শেষ নয়, জল্পনা ঘনীভূত হয়েছে আরও একটি কারণে। এদিন একই রং মিলিয়ে পোশাক পরেন Aryan ও Larissa. আরিয়ানের পরনে দেখা যায় কার্গো প্যান্ট, কালো টি-শার্ট ও নীল ডেনিম জ্যাকেট। অন্যদিকে ল্যারিসার গায়ে শর্টসের ওপর কালো ক্রপ টপের সঙ্গে ছিল আরিয়ানের মতো একটি নীল ডেনিম জ্যাকেট। ল্যারিসা বনেসির সঙ্গে Aryan খানের প্রেমের গুঞ্জন বেশ কয়েক মাস আগেই ছড়িয়েছিল। তখন তাদের দুজনকে একসঙ্গে কনসার্টে দেখা যায়। সে সময় থেকেই নেটিজেনদের জল্পনা শুরু, প্রেমের সম্পর্কে রয়েছেন Aryan ও Larissa. আরিয়ানের থেকে ৭ বছরের বড় ল্যারিসার জন্ম ব্রাজিলে। পেশায় তিনি একজন মডেল এবং অভিনেত্রী। বেশ কিছু হিন্দি ও তেলেগু সিনেমায় কাজ করে পরিচিতি পেয়েছেন এ অভিনেত্রী।